নমস্কার। প্রতিদিনকার মতো এখন আমরা সেই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে শ্রী শঙ্করাচার্যের দশমহাবিদ্যা মন্দিরে অনুষ্ঠিত শ্রীকৃষ্ণের দোলযাত্রার পূজার বিশেষ কিছু অংশ আপনাদের জন্য পরিবেশন করলাম। এই মন্দির দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ড, অর্থাৎ দমদম জংশন রেলওয়ে স্টেশন আছে তার নিকটেই এই মন্দিরে অবস্থিত। এই মন্দির বহু পুরনো মন্দির এবং মায়ের যে বিগ্রহ দেখছেন এটা মৃন্ময়ী, মাকে চিন্ময়ী রূপ দিয়েছেন পণ্ডিত শ্রী শঙ্করাচার্য। এখানে বহু দূর দূরান্ত থেকে লোক এসে উপকৃত হয়ে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যান। তাই যদি কেউ এই বিপদে পড়ে থাকেন, মাকে স্মরণ করুন। মায়ের ফটো দেওয়া হচ্ছে, মায়ের ওইভাবেই মার কাছে চান, মা আপনাকে দেবে। আপনি পরেও এসে মায়ের পুজো দিয়ে যেতে পারেন। মায়ের কাছে খালি আপনার প্রার্থনা করুন, মা আমাকে রক্ষা করো, করুণা করো। তাই এই শ্রী শঙ্করাচার্য এই দশমহাবিদ্যা মন্দিরে চলে আসুন, এসে আপনাদের পুজো অর্থাৎ আপনার মনের চাহিদা কী তা জানিয়ে যান, নিশ্চয়ই মা পূরণ করবে। পণ্ডিত শ্রী শঙ্করাচার্য পুজো করেছেন এবং তার পুজোর মধ্যে না একটা আলাদা ঢং আছে। এই ধরনের পুজো আমরা অনেক দেখিনি কোথাও। উনার পুজো আলাদা পদ্ধতি এবং ওনার হোম দেখার মতো। আমরা জ্ঞানত অবস্থায় দেখেছি পাটকাঠি দিয়ে হোম করেন, কিন্তু ওনার হোমের নিয়ম আলাদা। এখানে না এলে, হোমে আপনারা না এলে বিশ্বাস করবেন না যে হোমের আলাদা কি গুণ আছে। তাই শ্রী শঙ্করাচার্যের তরফ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই দক্ষিণ দমদম পৌরসভা অন্তর্গত বেদিয়াপাড়ার 11 নম্বর ওয়ার্ডে শ্রী শঙ্করাচার্যের দশমহাবিদ্যা মন্দিরে চলে আসুন এবং পণ্ডিতজি শ্রী শঙ্করাচার্যের আশীর্বাদ গ্রহণ করুন। বহু গণ্যমান্য লোক এখানে এসে ঘুরে যান, বহু গণ্যমান্য লোক এখানে এসে ঘুরে যান এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান, মায়ের করুণা নিয়ে যান। আর সেই মায়ের আশীর্বাদ ফুল তুলে দেন স্বয়ং পণ্ডিত শ্রী শঙ্করাচার্য, যিনি তিনবার স্বর্ণপদক লাভ করেছেন।
শ্রীশংকরাচার্য সুদূর শিলিগুড়ি, নিউ দিল্লি, গৌহাটি, অরুণাচল, কালিম্পং, কলকাতা, দমদম, হাওড়া, রাসবিহারী মোড়, বহু জায়গায় উনি বসেন। কিন্তু ওনার সময়ের অভাব বলে উনি পাঁচজনের বেশি কোনো সময়ই দেখেন না। খালি একমাত্র ওনার এই দক্ষিণ দমদম পৌরসভা অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডে ওনার নিজের বাড়িতে যে মন্দির, মা দশমহাবিদ্যা মন্দির, সেইখানে উনি সবাইকে আস্তে আস্তে করে সময় দেন। তাই মায়ের কাছে এই প্রার্থনা, মা রক্ষা করো, করুণা করো, পণ্ডিতজির হাত ধরে যেন আমরাও রক্ষা পাই। পুজো চলছে। মায়ের রূপ বর্ণনা মানে করা ভীষণ কঠিন। মা শান্ত, শঙ্খচক্র গদাপদ্মধারী পুজোতে মাকে ডাকা হচ্ছে, কারণ শ্রীকৃষ্ণ মায়ের রূপই ধরেছিলেন। কালী কালী মহাকালী, কালীকে পাপনাশিনী। সত্যি কি অপূর্ব। তাই আপনাদের কাছে আবারও আমাদের কথা যে শ্রী শঙ্করাচার্য দশমহাবিদ্যা মন্দিরে এসে মায়ের এই ভুবনমোহিনী রূপ দর্শন করে যান, আর পণ্ডিতজির আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নিয়ে যান। জীবনে এগিয়ে চলার পথে যাতে কোনো বাধা বিঘ্ন না আসে সেই চেষ্টা করুন, এগিয়ে চলুন। প্রতিটা পদক্ষেপ আপনাদের যেন আনন্দে ভরে যায়, এই কামনা করে আমরা এই বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য পরিবেশন করলাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।